ফুলের কালারের সাথে আমার ড্রেসটা একদম ম্যাচিং হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো সকাল সকাল খালামণির বাসা থেকে বের হয়ে অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে হচ্ছে মাসের এক তারিখের দিকে মানুষগুলো গেটের সামনে দাঁড়িয়ে থাকে চাকরির জন্য। তো আমি হচ্ছে ফুটওভার ব্রিজ পার হয়ে এপারে যাব, এটা হচ্ছে হেমায়েতপুর। এখানে কিছু গাড়ি দাঁড়িয়ে থাকে সিরিয়ালে, এগুলোতে করেই অফিসে যাব। তো ফুট ওভার ব্রিজ থেকে নিচে নামলাম, এখানে দেখি সিরিয়ালে গাড়ি আছে, তো একটা গাড়িতে উঠে বসে পড়বো আর কি। তো সকাল সকাল খিচুড়ি নিয়ে আসছে সানজিদ আপু ক্যান্টিন থেকে, তো সেখান থেকে খিচুড়ি খেলাম। আর খালামণি আসার সময় ডিম সেদ্ধ করে দিয়েছিল, সেটাও খেলাম। তো সকালবেলা একদম <laughs> ভরপুর নাস্তা হয়ে গেল আর কি। তো দুপুরে খালামণি হচ্ছে আমার জন্য লাঞ্চ রেডি করে দিয়েছে, যে চাপিলা মাছ দিয়েছে আর মুরগি ভুনা দিয়েছে। চাপিলা মাছটা বাড়ি থেকে নিয়ে আসছে, খুবই মজার ছিল মাছটা। আর এক বাটিতে নিয়ে আসার কারণ হচ্ছে দুইটা বাটি আনতে হবে তার জন্য। আর এখানে হচ্ছে ঢেঁড়স ভাজি দিয়েছিল, ঢেঁড়স ভাজিটা খুবই মজা লেগেছিল। আর সাথে অবশ্যই ভাত ছিল, ভাত দিয়েই খেয়েছি। তো এই ছিল লাঞ্চ। এরপরে চলে গেলাম হচ্ছে মিনা বাজারে, সিয়া বীজ কিনবো, মানে সিয়া সিড যেটা, এটা আমি হচ্ছে খাই আর কি। তো এখানে দেখলাম এটার দামটা অনেক বেশি, নর্মালি একশো গ্রাম একশো টাকা দিয়ে কিনি, এখানে ছিল একশো চল্লিশ টাকা। যাই হোক, যেহেতু জরুরি আর তার জন্য নিয়ে নিলাম। বাইরে বের হয়ে দেখলাম খুব সুন্দর সুন্দর কিছু ঝুড়ি আছে। ঝুড়িগুলো আসলে ফল রাখার জন্য আমার মনে হলো বেশ ভালো লাগবে, মানে ডাইনিং টেবিলের উপর সাজিয়ে রাখলে আরও অনেক কিছু রাখা যাবে যে যার পছন্দ মতো। তো দেখে ভালোই লাগলো, কিন্তু বাসার জন্য নিব ভাবছি, তারপর আর নিলাম না, যেহেতু খালামণির বাসায় যাব ওখান থেকে আবার, এজন্য আর নেওয়া হয়নি। কিন্তু ঝুড়িগুলো দেখতে বেশ ভালো লাগতেছিল, খুব সুন্দর ছিল ডিজাইন। তো এরপরে আর কি অফিস থেকে বের হয়ে চলে যাচ্ছি খালামণির বাসার উদ্দেশ্যে। এখানে সবজি আছে অনেক তাজা। তো যাওয়ার পরে খালামণি হচ্ছে আইসক্রিম বের করে দিয়েছিল, গরমে একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল খেয়ে অনেক বেশি ভালো লাগছে। এই হচ্ছে অবস্থা। এরপরে হচ্ছে সন্ধ্যার পরে বসেছিলাম, খালামণি হচ্ছে মোগলাই তৈরি করতেছিল, মানে নাস্তা হিসেবে। তো প্রথমে ভাবছিলাম আমি বাইরে থেকে কিনে নিয়ে যাব কিছু, পরে দেখি খালামণি বাসায় হচ্ছে মোগলাই তৈরি করতেছিল, তো সবাই মিলে খাবো। তো মোগলাইটা খালামণি নিজের হাতেই তৈরি করতেছে, আর বাসার জিনিস বেশি স্বাস্থ্যসম্মত এই গরমের মধ্যে। তো এরপরে আর কি মোগলাই ভেজে নিচ্ছে, আমরা সবাই মিলে বসে পড়লাম মোগলাই খাওয়ার জন্য। এই ছিল আজকে ছোট্ট ব্লগ। Thanks for watching. আল্লাহ হাফেজ।